আমি প্রথমে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি র্যাব কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে। আপনারা সকলেই অবগত আছেন কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া যে ন্যাক্কারজনক ঘটনা, যে একজন নারীকে বিবস্ত্র করে সেটাকে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে দেওয়া, সেই ঘটনায় রেপিস্ট ধরা পড়লেও যে মব সৃষ্টির যে কারিগর, যে প্রধান উস্কানিদাতা এবং পরিকল্পনাকারী, সে ছিল ধরাছোঁয়ার বাইরে। এটার একটা রহস্য আমরা উদ্ঘাটন করেছি। আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতেও এটাতে এসেছে যে এই মব সৃষ্টিকারী যারা, তারা এখনো ধরাছোঁয়ার বাইরে। সে লক্ষ্যে আমরা র্যাব কার্য আমাদের কাজ শুরু করি এবং আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করি এবং তারই প্রেক্ষিতে গতকাল আমরা এই মব সৃষ্টির যে উস্কানিদাতা বা পরিকল্পনাকারী, তাকে আমরা গতকাল অ্যারেস্ট করতে সক্ষম হই। আমি ঘটনার বিস্তারিত বলবো না, এটা আপনারা সকলে অবগত আছেন, বাট যে মব সৃষ্টির পিছনে যে রহস্যটা ছিল সেটি আমি আপনাদের সামনে তুলে ধরব। এখানে ঘটনাটা ঘটেছিল দুই ভাইয়ের মধ্যে, শাহ পরান এবং ফজর আলী। ফজর আলী যে অলরেডি যে অ্যারেস্টেড, যিনি ধর্ষক হিসাবে পরিচিত হয়েছে এবং যা তার নামে অলরেডি মামলাও হয়েছে ওখানে, ভিকটিম মামলা করেছেন, সে ধরা পড়লেও দেখা গেল যে মবটা যারা করেছে, যারা এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটাকে ভাইরাল করেছে, তারা তাদের কয়েকজন ধরা পড়লেও এটার যে উস্কানিদাতা তিনি ধরা পড়েননি। তো সেটা নিয়ে আমরা কাজ করি এবং সেখানে আমরা দেখতে পাই যে শাহপরান এবং ফজর আলী, আমাদের যে আসামি আজকের অ্যারেস্টেড, তার নাম শাহপরান এবং যে ধর্ষক ছিল সে ফজর আলী, এরা দুই ভাই ছিল। এই দুই ভাই এই ভিকটিমকে বিভিন্ন সময় দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করে আসছিল। সো উত্তপ্তর প্রেক্ষিতে দুই ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্বেরও সৃষ্টি হয়। সে প্রেক্ষিতে বিগত দুই মাস পূর্বে তাদের মধ্যে একটা পারিবারিক বা গ্রাম্য পর্যায়ে একটা সালিশ হয়। সেই সালিশে এই ফজর আলী ছিল বড় ভাই এবং শাহপরান ছোট ভাই। এই দুজনের মধ্যে সালিশে শাহপরান কর্তৃক শাহজালাল কর্তৃক শাহপরানকে হেনস্থা করা হয় এবং মারধরও করা হয়। সে প্রেক্ষিতেই শাহপরান তার এই বড় ভাইয়ের প্রতি একটা প্রতিশোধ নেওয়ার চিন্তাভাবনা করে। এই ঘটনা যেদিন ঘটে তার পনেরো দিন পূর্বে ভিকটিম তার স্বামীর বাড়ি থেকে তার বাপের বাড়িতে আসে এবং এই ফজর আলী, যে কিনা ধর্ষক হিসাবে অ্যারেস্টেড, সে এই ভিকটিমের মাকে সুদের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা ধার দেয়।
ভাই একটু ভাই মাথাটা নিচু করা যায় না।
তো সেই ধারের টাকা আদায় করার জন্যই মাঝে মাঝে তাদের বাসায় যেত। ঘটনার দিনও তেমনি এই টাকা আদায়ের সূত্র ধরেই তিনি ওই বাসায় গিয়েছিলেন।
রাতের বেলা, এবং এইটা শাহপরান জানতো যেদিন সে যাবে। সে প্রেক্ষিতে শাহপরান তার লোকজন সেট করে দেয় যে এরকম এই টাইমে যাবে, তোমরা যদি তাকে ধরতে চাও ধরতে পারো। এবং সে তার সেই প্ল্যান অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী ওই দিন রাতে যখন শাহ ফজর আলী তার ওই ঘরের ভিতরে ভিকটিমের ঘরে প্রবেশ করে, তার কিছুক্ষণ পরেই এই শাহপরানের লোকজন ভিকটিমের ঘরে প্রবেশ করে এবং তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে সেটা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। পরবর্তীতে আমরা এটা জানতে পারি। জানার পরে আমাদের একটা চৌকস অভিযানিক দল গতকাল এই শাহপরানের যে রহস্যটা সেটা আমরা জানার পর তাকে আমরা গতকাল কুমিল্লা থেকেই অ্যারেস্ট করা হয়।
আস্তে ভাই, নিচে হয়ে যান, নিচে হয়ে যান।
এই ছিল মূলত যে মব সৃষ্টি এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিওটাকে ভাইরাল করার পিছনের নেপথ্য কাহিনী।
মাথাটা একটু নিচু করে দেন।
মূলত দুই ভাইয়ের দ্বন্দ্বকে কেন্দ্র করেই এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং এই মহিলাকে এই দুই দুই ভাই দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করে আসছিল। সেটাই ছিল মূলত ঘটনা। এটার এই লক্ষ্য আপনারা অলরেডি জানেন যে ধর্ষক সহকারে চারজন উত্তক্তকারী, চারজন মবের সদস্য এবং যে প্রধান পরিকল্পনাকারী গতকাল আমরা তাকে অ্যারেস্ট করেছি। তো আপনাদের যদি কোনো পয়েন্ট কোশ্চেন থাকে আপনারা করতে পারেন।
দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্বটা কি নিয়ে ছিল?
সাজ্জাদ ভাই,
আমি বলেছি শুরুতেই যে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্বটা মূলত দুইজনেই এই মহিলাকে উত্তপ্ত করত।
সাজ্জাদ ভাই, এই যে দুই ভাই এ মহিলাকে উত্ত্যক্ত করতো, দুই ভাই কি ওই নারীর সাথে শারীরিক কোনো সম্পর্কে গিয়েছিল কিনা, যে এক ভাই বঞ্চিত হচ্ছে যে কারণে, এবং গ্রামের সালিশটা হয়েছিল কি নিয়ে?
দেখুন, উত্তপ্ততা নিয়েই আমরা শারীরিক সম্পর্ক কিনা এটা একটা সেন্সিটিভ বিষয়, এটা আমরা এসে না বলি, এটা তদন্তে আরো বেরিয়ে আসবে। আমরা তো গতকাল তাকে অ্যারেস্ট করেছি, আরো জিজ্ঞাসাবাদ করে ভিতরে কি ঘটেছে, তাদের মধ্যে কি সম্পর্ক ছিল আর সেটা আসলে তদন্তে বেরিয়ে আসবে। সো আমরা শুধু এতটুকু এখন পর্যন্ত যেটা পেয়েছি যে মহিলাকে, এবং আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার ইন্টারভিউ দেখেছেন, বিভিন্ন টিভি চ্যানেলে এটার ইন্টারভিউ নিয়েছে, তার সেখানে সে বলেছে তাকে দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করে আসছিল। সেই উত্তপ্তের প্রেক্ষিতে দুই ভাইয়ের মধ্যে একটা, দুজনই একজনের পিছনে ছুটছে, তো সেখান থেকেই মূলত তাদের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়, সেখান থেকে একটা গ্রাম্য সালিশ হয়। সেই সালিশে ফজর আলী কর্তৃক শাহপরান হেনস্থার শিকার হয় এবং সেখান থেকেই এই শাহপরান ফজর আলীর বিরুদ্ধে একটা অ্যাকশন নিতে চায় এবং সেটারই প্রতিফলন ছিল ছাব্বিশে জুনের যে ঘটনাটা।
আমরা ভিডিওতে
শাহপরান তো শাহপরান প্রতিশোধ দিবে ওই ইয়ে সালিশের পরই, মানে ফজর আলী শাহপরান সালিশের পরই সেটা ডিসিশন নিয়েছে যে তার প্ল্যানিংটা কি ছিল, কিভাবে করবে, এবং এই যে মব সৃষ্টি, ভিডিও করা, ভাইরাল করা, সবকিছুর প্ল্যানিংটা কিভাবে হয়েছে?
দেখুন, ওই যে পঞ্চাশ হাজার টাকা ধার দিয়েছে ভিকটিমের মাকে, সেই ধারের টাকা নেওয়ার জন্য মাঝে মাঝেই, এটা হচ্ছে সুদের বিনিময়ে দেয়, মাঝে মাঝে সুদের বিনিময়ে যে সাপ্তাহিক বা মাসিক হিসাবে কিছু টাকা দিবে, সেই টাকা আদায় করার জন্যই মাঝে মাঝে শাহ ফজর আলী তার বাসায় যেত। এটা শাহপরান জানত। সেই পরিকল্পনা অনুযায়ী ছাব্বিশে জুন যখন সে জানতে পেরেছে যে ফজর আলী আজকে যেতে পারে সেই বাসায়, সে অনুযায়ী সে মবটা প্ল্যান করে, একটা গ্রুপকে, গ্রুপ অফ পিপলকে সে বলে এবং এটা নিয়ে সে একটা মেসেজও দেয়। সেই মেসেজটাও আমাদের কাছে আছে ইমোর মাধ্যমে, যে একজনকে এখানে আরেকজন, আমরা ইসের স্বার্থে বলছি না, সে এখনো অ্যারেস্টেড হয় না, আমরা তার বিরুদ্ধে কাজ করছি, নামটা বলছি না, তাকে একটা মেসেজ দিয়েছে, সেই মেসেজের স্ক্রিনশটও আমাদের কাছে আছে। মূলত শাহপরান জানতো যে তার ভাই যাবে, বিভিন্ন কারণেই যায়, অ্যাট the same time তার সাথে ওই মহিলার সাথে উত্তপ্ত করে আসছিল। সেইভাবেই শাহপরান ফজর আলীকে এই হেনস্থা করানোর জন্য এই পরিকল্পনা ছাব্বিশে জুন করে করেছিল।
স্যার, একটা বিষয় একটু জানতে চাই যে শাহপরা ফজর আলী তো আগিকভাবে কোনো বিষয়ে জড়িত ছিল কিনা একটু যদি।
দেখুন, অপরাধ তো অপরাধই, সে রাজনৈতিক আর নর্মাল কোন কি কাজ করে সেটা নিয়ে আমরা এখানে রাজনৈতিক প্রেক্ষাপটটা নিয়ে, হ্যাঁ, শাহপরানের বিষয়টা যেটা বলেছেন এটা আমরাও শুনেছি, শাহ ফজর আলীর বিষয়টা, শাহপরানের বিষয়টা এখন পর্যন্ত এরকমই হয় নাই। সে একজন নর্মাল সিএনজি চালক ছিল, অটোরিকশা চালক ছিল, এরকম আমাদের কাছে তথ্য রয়েছে, বাট তার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো বিষয় আমরা পাইনি। তারপর আমি বলবো যে এটা অপরাধ, অপরাধের সাথে যে কোনো রাজনীতি রাজনীতি কোনো এখানে প্রাধান্য পেতে পারে না।
কিন্তু ঘটনার পরপরই কিন্তু বিষয়টা রাজনৈতিক পর্যায়ে চলে গিয়েছে।
সেটা কারা করেছে সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয়টা হচ্ছে অপরাধ এবং অপরাধী।
এই দুইজন কি আপন ভাই?
ইমোতে কি ইমোতে কি মেসেজ দেওয়া হয়েছিল এবং এর মাধ্যমে আসলে কতজনকে জড়ো করার পরিকল্পনা তাদের ছিল?
ইমোতে ইমোতে যে মেসেজটা দিয়েছিল সেটা হচ্ছে যে ওই দিন যাবে, এটা শাহপরান একজনকে জানিয়েছে যে আজকে যাবে, তোমরা কি তাকে এরকম,
ওই আমরা ভিডিওতে দেখেছি, একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছে ওইটা দেখেছি, আপনি ধর্ষণের কথা বলছিলেন কিসের? আপনি
আপনিও যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা আমিও দেখেছি।
আচ্ছা, বারোটায় লাইভ আছে।
ফজর আলীর সাথে আমার কথা হয় না, ফজর আলী অলরেডি অ্যারেস্টেড। সো এইটার বিষয়ে অ্যাকচুয়ালি যে ধর্ষণ ছিল না কি পরিকল্পিত ছিল এটার বিষয়ে আসলে I am not the perfect man to answer.
ও আচ্ছা, হ্যাঁ, আমি তো সব পাঠাইলাম।
না, ধর্ষণ নাকি শুধু ভিডিও করে হেনস্থা করার উদ্দেশ্য ছিল?
আরে বাবা, কোশ্চেন করো।
আপনি কিন্তু ভিডিও বলেছেন,
এখানে ফজর আলী ফজর আলী তার ঘরে প্রবেশ করেছে, এটাও সত্য, যেটা আমরা শুনেছি বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে। এবং ফজর আলী আগে গিয়েছে বলেই মব পরবর্তীতে ঢুকে সেটা ঢুকতে পেরেছে। ফজর আলী আগে গিয়েছে, এখন তার উদ্দেশ্য কি ছিল সেটা ফজর আলী এবং এই ভিকটিমই যে উলঙ্গ একটা ভিডিও সোশ্যাল মিডিয়া বা সমাজে ছেড়ে দেওয়া, এটা তো কোনোভাবেই কাম্য হতে পারে না, গ্রহণযোগ্য হতে পারে না।
কিন্তু ধর্ষণের বিষয়টি তদন্ত সাপেক্ষ, তাই তো?
তদন্ত সাপেক্ষ অবশ্যই। এটা
শাহপরান যে মব সৃষ্টি করলো, যাদেরকে নিয়ে গেল, তাদের এখানে ইন্টারেস্টটা কি ছিল কিংবা তাদেরকে কি বলেছিল এই শাহপরান?
ইয়াং জেনারেশনকে তো আপনার ই করতে এই লাগে না। শাহপরানের একটা উদ্দেশ্য ছিল, এটা শাহপরানের কিছু লোকজন ছিল এবং দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করছিল। শাহপরান পারিবারিকভাবেও তার ভাই বোনদের সাথে তার সম্পর্ক ভালো ছিল না, তার বাবা মার সাথে তার সম্পর্ক ভালো না। শাহপরানের অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল, এটা সে নিজেই বলেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে। সেই হিসাবে তার পরিবার থেকেও শাহপরান ফজর আলী থেকে একটু ডিস্টেন্ট হয়ে গিয়েছিল। তো সে সব মিলিয়েই এই ফজর আলীকে একটু শায়েস্তা করার উদ্দেশ্যে মূলত এই পরিকল্পনাটা করে। এট the same time দুজনেই এই মহিলাকে উত্ত্যক্ত করতো, যেটা বলছি যে দুইজনেরই এখানে দুই ভাই উত্ত্যক্ত করছিল, এখানে বড় ভাই ছোট ভাই, এবং এই ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে সালিশও হয়েছিল। সেখানে ফজর আলী কর্তৃক শাহপরানের হেনস্থারও শিকার হয়েছে। সেটার থেকেই এই প্রতিশোধটা নেওয়ার জন্যই, ফজর আলীকে শায়েস্তা করার জন্যই মূলত এই ঘটনাটা সে সাজিয়েছিল।